নমস্কার বন্ধুরা, লোকসভা ভোট দু হাজার চব্বিশে আরসি বা রিসিভিং সেন্টারে যে নতুন অ্যারেঞ্জমেন্টে প্যাকেটগুলোকে নেওয়া হবে তার একটি তালিকা সামনে এসছে, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই তালিকাতে ছ ধরনের প্যাকেট ছাড়াও আরও যে যে সমস্ত মেটেরিয়ালগুলো থাকবে সেগুলোকে একসাথে বেঁধে কাপড়ে বেঁধে জমা করে দিতে হবে। তা প্রথমে ফার্স্ট যে প্যাকেটটা থাকবে সেটা সাদা রঙের, তাতে ইভিএম পেপারসগুলো থাকবে। এতে তিন ধরনের আইটেম থাকবে, সেভেন্টিন সি, পিআরও রিপোর্ট অর্থাৎ প্রিসাইডিং অফিসারের রিপোর্ট ওয়ান টু থ্রি যেগুলো ডিক্লারেশন থাকে সেইগুলো, এবং এর সাথে একটা মকপোলের যে স্লিপগুলো থাকবে তার এনভেলপটা দিতে হবে। এই মোট তিন ধরনের জিনিস দিতে হবে। সেকেন্ড প্যাকেটটা সেটাও সাদা রং হবে, সেটা স্ক্রুটিনি কভার হবে, তাতে চার ধরনের আইটেম থাকবে। তাতে presiding officer diary, seventeen A, fourteen A এই দুটো ফর্মের সাথে ভিজিট শিট দিতে হবে। থার্ড যে প্যাকেটটা হবে সেটাও সাদা রঙের হবে, সেটা স্ট্যাচুটারি কভার্স, তাতে পাঁচ ধরনের আইটেম থাকবে। তাতে marked copy of electoral roll থাকবে, ভোটার স্লিপগুলো থাকবে, ইউজ টেন্ডার ব্যালট থাকবে এবং সেভেন্টিন বি থাকবে, আনইউজ টেন্ডার ব্যালট থাকবে, ফর্ম ফোরটিন থাকবে। ফোর্থ যে প্যাকেটটা হবে সেটা ইয়েলো বা হলুদ কালারের, সেটাতে নন স্ট্যাচুটারি কভার্সগুলো থাকবে, তাতে এগারো ধরনের আইটেম থাকবে। ওয়ার্কিং কপিটা থাকবে ইলেকটোরাল রোলের যতগুলো ওয়ার্কিং কপি থাকবে, Form ten সেটা থাকবে, ইডিসি থাকবে, প্রিসাইডিং অফিসার ডিক্লারেশন থাকবে, রিসিপ্ট বুক অ্যান্ড ক্যাশ থাকবে, unused and damage paper seals থাকবে, স্পেশাল ট্যাগ থাকবে, আনইউজড ভোটার স্লিপ থাকবে, under age declaration and list থাকবে, ফর্টি নাইন এম এ থাকবে, এসডি ডিক্লারেশন থাকবে, লেটার টু এসএইচও এটা থাকবে। ফিফথ যে প্যাকেটটা সেটা ব্রাউন কালারের, সেটা হ্যান্ডবুক, ম্যানুয়াল এটসেট্রা এগুলো থাকবে যেরকম থাকে সাধারণত। এতে তিনটের বেশি আইটেম থাকবে, হ্যান্ডবুক থাকবে, ইনস্ট্রাকশন চেকলিস্ট থাকবে, ডুজ অ্যান্ড ডোন্টস থাকবে, এছাড়াও বিভিন্ন জিনিসগুলো থাকবে। ইনডেলেবল ইঙ্ক অর্থাৎ অমোচনীয় কালি সেটা থাকবে, স্ট্যাম্প প্যাড থাকবে। সিক্স যে প্যাকেটটা হবে সেটা হচ্ছে ব্লু কালারের হবে, তাতে অন্যান্য মেটেরিয়ালগুলো থাকবে, তাতে পাঁচ ধরনের বেশি আইটেম থাকবে। ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট থাকবে, আনইউজড ফর্মস থাকবে, মেটাল সিল থাকবে, অ্যারো কসমার্ক থাকবে, কাপ অফ ইনডেলেবল ইঙ্ক থাকবে অর্থাৎ অমোচনীয় কালির যে কাপ সেটা থাকবে। বাকি সমস্ত স্টেশনারি আইটেম সেগুলোও ফেরত দিতে হবে। সেটা ট্রান্সপারেন্ট কোনো কার্ডবোর্ড থাকতে পারে বা কার্টুন থাকতে পারে, যেগুলো কন্টেনার্সে, সেগুলোকে কিন্তু রিসিভ সেন্টারে জমা দিতে হবে। এই আপডেটগুলো উঠে এসেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।